হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে কিভাবে খুব দ্রুত মটরশুঁটি বাছা যায় সেটাই শেয়ার করব। তো সেদিন সকালবেলা আমার বাবা বাজার থেকে সাড়ে চার কেজি মতো মটরশুঁটি নিয়ে আসছিল। তো বাসায় আসলে মটরশুঁটি বাছার মতো আমি একাই ছিলাম। তো সাড়ে চার কেজি মটরশুঁটি আসলে একা বাছাটা কিন্তু খুবই কঠিন ব্যাপার। ফার্স্টের দিকে আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি একটা একটা করে মটরশুঁটি বাছতেছিলাম। তো এইভাবে বাছতে আমার আসলে অনেক সময় লেগে গিয়েছিল। পরে হঠাৎ করে আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে আমি যদি চারটা পাঁচটা মটরশুঁটি একসাথে নিয়ে তারপরে ফ্লোরের সাথে একটু চাপ দিয়ে হাতের সাহায্যে ডলা দিই, তাহলে কিন্তু একসাথে পাঁচটা ছয়টা মটরশুঁটি আমি বেছে ফেলতে পারছি এবং আমার নখের উপরে যে প্রেশারটা পড়ছিল একটা একটা মটরশুঁটি বাছার ক্ষেত্রে, সেই প্রেশারটা কিন্তু আর পড়ছে না। এই বুদ্ধিটা আমার মাথায় তখন খেললো যে এরকম পাঁচটা ছয়টা করে না নিয়ে আমি একসাথে অনেকগুলো নিয়ে তো এভাবে করতে পারি। তো যতগুলো মটরশুঁটি ছিল সব আমি একবারে ফ্লোরে বিছিয়ে নিলাম। মটরশুঁটি কিন্তু শীতকালেই মেনলি পাওয়া যায়, আর যদি সুন্দরভাবে সংরক্ষণ করা যায় তাহলে কিন্তু সারা বছর মটরশুঁটি খাওয়া যায়। তো দেখেন ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি, আমি হাতের সাহায্যে মেঝের সাথে এভাবে মটরশুঁটিগুলো চাপ দিচ্ছিলাম আর মটরশুঁটি কিন্তু বের হয়ে আসছিল, মানে মটরশুঁটির ভিতর থেকে মটরগুলো বের হয়ে আসছিল খুব সুন্দরভাবে এবং একসাথে অনেকগুলা করে হয়ে যাচ্ছিল। তো যেটা হয়েছে, এই টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারাও খুব সহজে কাজটা করতে পারেন। এই যে দেখেন উপর থেকে আমি খোসাগুলো বেছে নেওয়ার পরে নিচের দিকে কতগুলা মটরশুঁটি বের হয়ে গিয়েছে একবারে, অথচ আমি যদি একটা একটা করে বাছতাম তাহলে কিন্তু অনেক সময় লাগতো। তো এই পদ্ধতিটা আপনারাও অ্যাপ্লাই করতে পারেন, এতে করে যেটা হবে আপনাদের সময় বাঁচবে। তো আমরা যেটা করি, আমরা একবারেই অনেকটা কিনে আনি। তো মটরশুঁটির মধ্যে আবার বিভিন্ন রকমের আছে, একটা আছে দেশি মটরশুঁটি আর একটা বিদেশি। বিদেশিটার সাইজ একটু বড় বড় হয়। আমার বাবা যেগুলো নিয়ে নিয়ে আসছিলেন এগুলো ছিল হচ্ছে দেশি মটরশুঁটি, এগুলোর স্বাদটা বিদেশিগুলোর থেকে একটু বেটার হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।